উনিশশো উনষাট সালের বাইশে March Oscar Hackett Neil Moss নামের এক যুবক নিজের অন্য সাতজন বন্ধুর সাথে ডার্বিশায়ার কেভের মধ্যে প্রবেশ করেছিলেন। এই আটজন যুবক ওই কেভের মধ্যে প্রবেশ করে ওই কেভটিকে ভালোভাবে এক্সপ্লোর করতে চাইছিলেন, কিন্তু বন্ধুরা হয়তো তারা এটা কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে তারা যে কেভটিতে প্রবেশ করছে সেটাই তাদের জীবনের সবথেকে বড় ভুল হতে চলেছে। কারণ ওই দিন ওই কেভটিকে এক্সপ্লোর করতে গিয়েই অস্কার হ্যাকেট নীলমোসকে এক ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে হয়। ওই দিন ওই কেভ সিস্টেমের মধ্যে ঠিক কী ঘটেছিল যার কারণে অস্কারকে এক ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে হয়েছিল, আর কেন মাত্র পঞ্চাশ ঘন্টার মধ্যেই এই ঘটনাটি ইউনাইটেড কিংডমের নেভিকে পুরোপুরি কাঁপিয়ে দিয়েছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশশো আটত্রিশ সালের আঠাশে জুলাই অস্কার হ্যাকেট neil moss জন্মগ্রহণ করেছিলেন। যেহেতু অস্কারের জন্ম খুব সচ্ছল একটি পরিবারে হয়েছিল, তাই ছোটবেলা থেকে কখনোই অস্কারকে আর্থিক অনটনে পড়তে হয়নি। ছোটবেলা থেকেই অস্কার পড়াশুনো থেকে শুরু করে বাকি সমস্ত ক্ষেত্রেই দারুণভাবেই অ্যাক্টিভ ছিল। আর ছোটবেলা থেকেই অস্কার দারুণ অ্যাডভেঞ্চার প্রেমী ছিল। নিজের স্কুল জীবন শেষ করার পর অস্কার নিজের আন্ডার গ্র্যাজুয়েশন পূরণ করার জন্যেও অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছিল। এখন বড় বড় ইউনিভার্সিটিতে লেখাপড়া করার একটা বড় সুবিধা হলো এটাই যে এখানকার ক্লাবগুলিতেও অংশগ্রহণ করার সুযোগ পাওয়া যায়। এই বড় বড় ইউনিভার্সিটিগুলিতে এত নানান ধরনের ক্লাব থাকে যে একজন মানুষ খুব সহজেই নিজের প্যাশনকে চিহ্নিত করার সুযোগ পেয়ে যায়। আর যেহেতু অস্কার খুব ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চার প্রেমী ছিল, তাই সে ওখানকার ব্রিটিশ স্পেলিওলজিক্যাল অ্যাসোসিয়েশনে যোগদান করেছিল। এখানে আমরা আপনাদের এটা জানিয়ে রাখতে চাই যে স্পেলিওলজি কথার অর্থ হলো কেভ সিস্টেম নিয়ে পড়াশুনো করা। এই ক্লাবের একজন সদস্য হওয়ার দরুন অস্কার নানান গুহায় যাওয়ার সুযোগ পেত এবং নূতন নূতন গুহা সম্পর্কে জানারও দারুণ সুযোগ পেত। উনিশশো উনষাট সালের বাইশে মার্চ অস্কার এবং তার সাতজন বন্ধু ঠিক এইরকমই একটি এক্সপেডিশনে গিয়েছিল এবং এবারে তাদের গন্তব্য ছিল ডার্বিশায়ারের পিক ক্যাভার্ন। আসলে এই পিক ক্যাভার্নের কেভ সিস্টেমের ভিতর একটি নূতন চেম্বারের খোঁজ পাওয়া গিয়েছিল যার নাম ছিল স্টেলাগমাইট চেম্বার। আর এই আটজনের টিম এই স্টেলাগমাইট চেম্বারটিকেই এক্সপ্লোর করার জন্য ওই দিন পিক ক্যাভার্নে এসে উপস্থিত হয়েছিল। এই চেম্বারের স্ট্রাকচার কিছুটা এইরকম ছিল, আর এই চেম্বারের নিচের দিকের প্রবেশপথে কিছুটা জল জমেছিল, আর এই চেম্বারের ভিতরের অংশটি কিছুটা কর্দমাক্ত অবস্থায় ছিল, যা একটি কেভ সিস্টেমের ক্ষেত্রে খুবই স্বাভাবিক একটি বিষয়। এই আটজনের টিমটি খুব সহজভাবেই নিজেদের এই এক্সপেডিশনকে সম্পূর্ণ করে একেবারে সুস্থ স্বাভাবিক অবস্থায় ওই দিন ফিরে আসতে পারত।
যদি না তারা একটু বেশি অ্যাডভেঞ্চারের লোভে একটি বিশাল বড় ভুল করে বসত। আসলে ওই দিন তারা বেশ ভালোভাবেই নিজেদের এক্সপেডিশন শুরু করেছিল এবং ওই স্টেলাগমাইট চেম্বারের উপরে বেশ ভালোভাবেই উঠতে শুরু করেছিল। কিন্তু কিছুক্ষণ উপরের দিকে ওঠার পরেই তারা মাটির মধ্যে একটি শ্যাফট দেখতে পেল। এখানে আমরা আপনাদের আগেভাগেই জানিয়ে রাখতে চাই যে এই শ্যাফট বলতে আসলে মাটির মধ্যেকার একটি গর্তকে বোঝানো হয়, যা মাটির নিচে অনেকটা গভীর অবধি চলে গেছে, ঠিক যেরকমটা এখন আপনারা আপনাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খানিকটা সেরকমই। এই শ্যাফটটি দেখার পরেই ওই গ্রুপের সবাই দারুণ উৎসাহিত হয়ে পড়ে এবং সকলেই এটা ভাবতে শুরু করে দেয় যে তারা যদি কোনোভাবে এই শ্যাফটটির ভেতরের পোর্শনকে এক্সপ্লোর করতে পারে তাহলে তাদের এই এক্সপেডিশন দারুণভাবে সফল হয়ে যাবে। এরপর তারা ওই শ্যাফটটির গভীরতা মেপে বুঝতে পারে যে এই শ্যাফটটির গভীরতা প্রায় চল্লিশ ফুটের মতো। ওই শ্যাফটটির মধ্যে প্রবেশ করার জন্য একজন পাতলা চেহারার ব্যক্তিকেই প্রয়োজন ছিল, আর ওই গ্রুপের মধ্যে অস্কারের চেহারাই সবথেকে পাতলা ছিল। তাই এটা ঠিক করা হয় যে অস্কারই ওই শ্যাফটটির মধ্যে প্রবেশ করবে। যদিও ওই শ্যাফটটির গভীরতা প্রায় চল্লিশ ফুট ছিল, কিন্তু তার সত্ত্বেও তারা প্রায় পঁচাত্তর ফুট লম্বা একটি সিঁড়ির ব্যবহার করেছিল, যাতে ওই শ্যাফটটির মধ্যে প্রবেশ করার পর অস্কারের কোনো অসুবিধা না হয়। আর এরপর অস্কার ওই শ্যাফটটির মধ্যে প্রবেশ করে যায়। এই শ্যাফটটির মধ্যে প্রবেশ করার পর প্রথম দশ ফুট অবধি অস্কার বেশ ভালোভাবেই নেমে গিয়েছিল, কিন্তু এই দশ ফুট নামার পর ওই শ্যাফটের মধ্যে একটি বড় মাপের বাঁক এসে উপস্থিত হয়, ঠিক যেমনটা আপনারা আপনাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বাঁকটি প্রায় বারো ফুট মতো লম্বা ছিল, আর অস্কার বেশ কষ্টে সৃষ্টেই এই বাঁকটি অতিক্রম করেছিল। এই বাঁকটিকে অতিক্রম করার পর প্রায় আঠেরো ফুট মতো পথ একদম সোজাসুজিভাবে নিচের দিকে নেমে গিয়েছিল, আর অস্কার ওই পথ ধরেই নিচের দিকে নেমে যাচ্ছিল। কিন্তু কিছুক্ষণ নিচে নামার পরেই অস্কার লক্ষ্য করে দেখল যে ওই পথটিতে বেশ কিছু বোল্ডার আটকে রয়েছে। ওই পথ ধরে সিধে নিচের দিকে নামার জন্য অস্কার প্রাণপণে ওই বোল্ডারগুলিকে সরানোর চেষ্টা করতে লাগলো। বেশ কিছুক্ষণ চেষ্টা করার পরেই ওই বোল্ডারগুলি সরে তো গেল ঠিকই, কিন্তু এর মধ্যেই অস্কারের সিঁড়ি ওখানেই ফেঁসে গেল। অস্কার অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর যখন আর উঠতে পারছিল না, তখন সে সাহায্যের জন্য নিজের বাকি গ্রুপ মেম্বারদের ডাকতে শুরু করলো। এরপর তার গ্রুপের বাকি বন্ধুরা তাকে সিঁড়িটি চেপে কষে ধরে রাখতে বলল, যাতে তারা ওই সিঁড়িটিকে উপরের দিকে টেনে আনতে পারে আর ওই সিঁড়ির সাথে সাথে অস্কারকেও উপরের দিকে টেনে তুলতে পারে। তাদের এই প্ল্যান বেশ কিছুটা সফলও হয়ে গিয়েছিল, কিন্তু আবার ওই বাঁকের কাছে এসেই অস্কার এটা বুঝতে পারল যে তার সিঁড়ি এবারে সম্পূর্ণভাবে আটকে গিয়েছে আর এবারে তার পক্ষে কোনোভাবেই উপরের দিকে ওঠা সম্ভব হচ্ছিল না। একথা নিজের বন্ধুদের জানাতেই তারা আরও বেশ কয়েকটি দড়ি নিচের দিকে ফেলতে শুরু করে, যাতে অস্কার কোনোভাবে কোনো একটি দড়ির সাহায্যে উপরের দিকে উঠে আসতে পারে। কিন্তু অস্কার ওই জায়গায় কোনোভাবেই নড়তে পারছিল না। এরপর তার বন্ধুরাও এটা বুঝতে পারে যে মামলাটি তাদের হাতের বাইরে চলে গেছে, আর তখন তারা বিভিন্ন রেস্কিউ টিমকে খবর দিতে শুরু করে।
বন্ধুরা, এবার ওই শ্যাফটের ভিতর থেকে অস্কারকে উদ্ধার করার জন্য এক যুদ্ধের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। সরকারি এবং বেসরকারি বেশ কয়েকটি রেস্কিউ টিম অস্কারকে উদ্ধার করার জন্য এগিয়ে আসতে শুরু করে, কিন্তু ওই শ্যাফটের ভেতরের অংশটি এতটাই সংকীর্ণ ছিল যে কারোর পক্ষেই ওই শ্যাফটের মধ্যে ঢুকে অস্কারকে উদ্ধার করে আনা সম্ভব হয়ে উঠছিল না। সবথেকে বড় ব্যাপার হলো এটাই যে ওই শ্যাফটের ভেতরের অক্সিজেনের মাত্রাও ধীরে ধীরে কমতে শুরু করেছিল, আর তাই ওই শ্যাফটের মধ্যে কৃত্রিম অক্সিজেন ভর্তি করার ব্যবস্থা করা হলো। এক এক করে যখন সমস্ত রেস্কিউ টিম ব্যর্থ হতে শুরু করে, তখন অস্কারকে উদ্ধার করার জন্য আরও উন্নত মানের রেস্কিউ টিমকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু অত সংকীর্ণ একটি শ্যাফটের মধ্যে প্রবেশ করা কারোর পক্ষেই সম্ভব হচ্ছিল না। এর মধ্যেই একজন রেস্কিউ টিম মেম্বার অস্কারের বুকের মধ্যে একটি দড়ি বাঁধতে সফল হয়ে যায়, কিন্তু ওই জায়গা থেকে অস্কারকে তুলে আনা তার পক্ষেও সম্ভব হয়নি। এরপর একজন রেস্কিউ টিম মেম্বার সাজেস্ট করে যে অস্কারের কলার বোন ভেঙে দিলে তার শরীর আর কাঁধ অনেকটাই রিল্যাক্স হয়ে যাবে, আর তখন তাকে টেনে তোলা অনেকটা সহজ হয়ে যাবে। কিন্তু কেউই অস্কারের এতটা কাছে যেতে পারছিল না যে তার কলার বোন ভাঙতে পারবে। ইতিমধ্যেই ওই স্থানে বৃষ্টি এসে যায় এবং রেস্কিউ টিমের কাজ আরও কঠিন হয়ে যায়। কিছুক্ষণ পর যখন বৃষ্টি থেমে যায়, তখন একজন ডাক্তার ওই শ্যাফটের কাছে গিয়ে বুঝতে পারে যে অস্কার আর শ্বাস নিচ্ছে না। অস্কার ঠিক কোন সময়ে মারা গিয়েছিল এটা হলফ করে বলা সম্ভব না হলেও এটা বুঝতে পারা গিয়েছিল যে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার কারণেই অস্কারের মৃত্যু হয়েছিল। এরপর অস্কারের পিতা আর কাউকেই ওই শ্যাফটের মধ্যে নেমে তার ছেলের দেহ উদ্ধার করতে দেয়নি, কারণ তিনি চাননি যে আর কেউই ওই শ্যাফটের মধ্যে ঢুকে নিজের জীবনকে বিপন্ন করে তুলুক। কিন্তু এই ঘটনার পর ওই শ্যাফটির নামকরণ অস্কারের নাম করে দি neil moss চেম্বার রাখা হয়েছিল। এই ঘটনাটির পর ইংল্যান্ডে কেভ এক্সপ্লোর স্পোর্টসে আমূল পরিবর্তন করা হয়েছিল, আর মানুষকে এই কেভ এক্সপ্লোর স্পোর্টসের বিপদ সম্পর্কে আরও বেশি করে অবগত করা হয়েছিল। এর সাথে সাথেই এই ধরনের এক্সপেডিশনকে সম্পূর্ণ করার ক্ষেত্রে আরও জোরদার ট্রেনিং এবং প্রফেশনাল ট্রেনারদের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু ওই দিন যদি অস্কার একটি হঠকারী সিদ্ধান্ত নিয়ে ওই শ্যাফটের মধ্যে প্রবেশ না করত, তাহলে হয়তো ওই দিন তাদের এই এক্সপেডিশন দারুণভাবে সফল হয়ে যেত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।